প্রায় মাসখানেক ধরে চলছে এনবিআর এর আন্দোলন, যা জন্ম দিয়েছে অনেকগুলো প্রশ্নের। এর মধ্যে সবচেয়ে গুরুতর, জাতীয় রাজস্ব বোর্ড কি আসলেই দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান? তথ্য প্রমাণ সহ এর উত্তর আপনাদেরকে দেব। তার আগে জানা জরুরি, কি ইস্যু নিয়ে হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের এই আন্দোলন। কারণ আমরা সবাই জানি এনবিআর সংস্কারের কাজ চলছে, কিন্তু কিভাবে সংস্কারটা হচ্ছে তা আমরা অধিকাংশ জনগণই জানি না। আমরা যারা আরেকটু খোঁজ খবর রাখছি তারা সর্বোচ্চ এতটুকু জানি যে এনবিআরকে দুই ভাগে বিভক্ত করা হবে, ফলে দুর্নীতি কমবে। কিন্তু আমরা কেউই পুরোপুরি জানি না কোন পদ্ধতিতে বিভক্ত করা হবে জাতীয় রাজস্ব বোর্ড, কারা কারা কোন দায়িত্বে থাকবেন, সংস্কারের ফলে কিভাবে দুর্নীতি কমবে এবং দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এনবিআর বিভক্ত হলে আমার কি লাভ হবে? এনবিআরকে বলা হচ্ছে রাষ্ট্রের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান। আসলেই কি তাই? আসুন আমরা প্রমাণ সহ কথা বলি। 1993 সালে প্রতিষ্ঠিত জার্মান ভিত্তিক প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, যাদের কাজ বিশ্বের সকল দেশের দুর্নীতি নিয়ন্ত্রণে সঠিক তথ্য তুলে আনা এবং জনগণের কাছে তা প্রকাশ করে দেয়া। পৃথিবীর সকল দেশে তাদের শাখা রয়েছে। সেই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের বাংলাদেশ শাখা টিআইবির সবশেষ রিপোর্ট বলছে, বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে দুর্নীতিতে 10 নম্বরের মধ্যেও নেই এনবিআর, যেখানে একেবারে শুরুর দিকেই আছে পাসপোর্ট অফিস, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা ভূমি অফিসগুলো। টিআইবির প্রতিবেদন বলছে 2007 সাল থেকে এখন পর্যন্ত দুর্নীতিতে সবসময় শীর্ষে ছিল বাংলাদেশের আইন শৃঙ্খলা সেক্টর, ভূমি অফিস, বিচার বিভাগ, শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাত। যে এনবিআরকে বলা হচ্ছে রাষ্ট্রের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান, টিআইবি জরিপে তাদের অবস্থান আসলে কোথায় সেটাই আমরা দেখতে চাই। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ 2007 সালে দুর্নীতিগ্রস্ত 10টি প্রতিষ্ঠানের নাম প্রকাশ করে। সেবার 10 প্রতিষ্ঠানের মধ্যে সবার শেষে ছিল ট্যাক্স বা কর। 2010 সালে প্রকাশিত প্রতিবেদনে অবস্থাটা আরেকটু খারাপ হয়ে যায়। এনবিআর অর্থাৎ কাস্টমস ও ট্যাক্স দুর্নীতিতে উঠে আসে 9 নম্বরে। 2012 সালে দুর্নীতি কমে এনবিআর এর অবস্থান চলে আসে আবারও সেই 10-এ। 2015-তে এনবিআর এর দুর্নীতির হার কমে যায় আরও, 10 থেকে অবস্থান চলে যায় 11 নম্বরে। 2017 সালের টিআইবি রিপোর্টে সেই এনবিআর আরও উন্নতি করে। দুর্নীতিতে 11 নম্বরে থাকা প্রতিষ্ঠানটি নেমে যায় 13 নম্বরে। আর 2023 সালে প্রকাশিত সর্বশেষ প্রতিবেদনে সে রাজস্ব বোর্ড দেশের দুর্নীতিগ্রস্ত শীর্ষ 15টি প্রতিষ্ঠানের মধ্যে আছে 14 নম্বরে।
এখান থেকেই একটা বিষয় পরিষ্কার হয় যে এনবিআরকে নিয়ে এত দুর্নীতির অভিযোগ, প্রতি বছর তাদের দুর্নীতির হার কমেছে প্রশংসনীয় মাত্রায় এবং বিগত 10 বছরে জাতীয় রাজস্ব বোর্ড কখনোই বাংলাদেশের শীর্ষ 10টি দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের মধ্যেই ছিল না। যারা ক্রমবর্ধমানভাবে দুর্নীতির হার কমাতে পেরেছে সেই প্রতিষ্ঠানকে আপনি বলছেন দুর্নীতির আতুরঘর, এটা কতটা যৌক্তিক? সাফল্যের জন্য যাদের প্রশংসা পাওয়ার কথা ছিল তাদেরকে যখন আপনি বলছেন চোর, তখন এই সুবিধাটা নিয়েই সত্যিকারের চোররা কিন্তু পার পেয়ে যাবে। এটা স্বীকার করে নিতে হবে, বাংলাদেশের সকল সরকারি প্রতিষ্ঠানই দুর্নীতিগ্রস্ত, কম বেশি দুর্নীতি প্রত্যেকেই করে। কিন্তু মন্দের তালিকায় যাদের অবস্থানটা একেবারে ওপরের দিকে, তাদেরকে না ধরে আমরা কেন সেই প্রতিষ্ঠানটাকে ব্লেম দিচ্ছি যারা গেল 10 বছরেও দুর্নীতিতে বাংলাদেশের শীর্ষ 10-এর মধ্যেও নেই? ভিডিওর শুরুতেই আমরা বলেছিলাম এনবিআর এর কর্মকর্তারা কেন আন্দোলনে নেমেছে সেটা আপনাদের কাছে খোলাসা করে বলবো। কিন্তু কেন এই আন্দোলন কিংবা কি কারণে তথাকথিত সেই সংস্কার মানতে চান না কর্মকর্তারা, তা আমরা কেউই পুরোপুরিভাবে জানি না। শুরুতেই বলেছি, অনেকেই ভাবছেন একটা অফিস ভেঙে দুইটা অফিস হলে দুর্নীতি বা অবৈধ আয়ের ভাগ কমে যাবে, তাই এই আন্দোলন। কিন্তু দুর্নীতি তো কমবেই না, উল্টো আরও একটি নতুন অফিস খোলা হবে, আরও নতুন কিছু লোকের আমদানি হবে, যারা নতুন করে ভাগ বাটোয়ারায় লিপ্ত হয়ে যাবে, যা হবে দেশের অর্থনীতির বুকে সবচেয়ে বড় ছুরিকাঘাত। এনবিআর এর শীর্ষ পদগুলো অনভিজ্ঞ লোক দ্বারা অতীতেও পরিচালিত হয়েছে, তাই আজও দুর্নীতির তকমা কাটেনি রাজস্ব খাতের ললাট থেকে। আর এখন পুরোটাই যদি সেই অনভিজ্ঞদের হাতে তুলে দেয়া হয়, মানে সোজা বাংলায় বলতে গেলে একজন সিনেমার নায়ক যদি কোনো সত্যিকারের রোগীর অপারেশন করতে যায়, তখন রোগী চিৎকার করে বলবে, আমি এই অপারেশন চাই না, আমি একজন অভিজ্ঞ ডাক্তার দিয়ে এই অপারেশন চাই। কারণ সিনেমার নায়ক শুধু চরিত্রেই মিথ্যে ফুটিয়ে তুলতে পারে, বাস্তবে সে যদি আমার শরীরে ছুরি চালায় তবে আমি মারা যাব। হ্যাঁ, এনবিআর এর আন্দোলনটিও তাই, যাকে অনেকেই বলছেন চোরদের আন্দোলন। আসলে এনবিআরকে সেই অনভিজ্ঞ নায়কের হাতে তুলে দিলে কোনো অফিসারের পক্ষেই আর সৎভাবে কাজ করা সম্ভব হবে না। পরজীবীর মতো নীতিতেই আসল খেলা সম্পন্ন হবে, অর্থাৎ নীতিতেই হবে দুর্নীতি, আর সৎ অফিসাররা সেই নীতি মানতে বাধ্য হবে। তাই আন্দোলনটা হচ্ছে সেই উদ্দেশ্যে যেন এনবিআরকে দুই ভাগ কিংবা সংস্কার করা হলেও তা যেন অযোগ্য ও অনভিজ্ঞদের হাতে তুলে না দিয়ে দেশকে সত্যিই ভালোবাসে ও কাস্টমস, ভ্যাট ও আয়কর রাজস্বের অভিজ্ঞতা আছে এমন কারো হাতেই দিতে হবে।
হয়তো আজকের ভিডিওটা শুধু তারাই বুঝবে যারা গভীরভাবে চিন্তা করতে পারেন, আর যারা এখনো বুঝতে পারেননি তারা বারবার ভিডিওটি দেখুন। কত গভীর ষড়যন্ত্র হচ্ছে দুর্নীতি কমিয়ে আনা এই প্রতিষ্ঠানকে আবারও দুর্নীতিগ্রস্তদের হাতে তুলে দিতে, আর রাজস্ব খাতকে অস্থির করে চেষ্টা চলছে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র প্রমাণের।